রাত তখন প্রায় 11:30। গ্রামের মানুষজন ঘুমের দেশে ডুবে গেছে। শুধু দূরে কোথাও ঝিঝি পোকার ডাক শোনা যায়। গ্রামের দক্ষিণ প্রান্তে একটি পরিত্যক্ত শ্মশানঘাট। বহু বছর ধরে কেউ সেদিকে যায় না। একসময় এখানে শ্মশান কাজ হতো, কিন্তু এখন সেই জায়গাটা ভয়ঙ্কর অরণ্যে ঢাকা পড়ে আছে। বলা হয় রাত নামলেই ওখান থেকে কান্নার শব্দ ভেসে আসে। এই গ্রামে থাকে রতন। বয়স 20-22 হবে। কৌতূহলী স্বভাবের জন্য সবাই ওকে পাগলাটে বলে। গ্রামে যখনই ভৌতিক গল্প শোনা যায়, রতন তখনই সেখানে গিয়ে প্রমাণ করার চেষ্টা করে যে এসব কিছুই না, মানুষের বানানো কাহিনী। কিন্তু ওর দাদু একদিন বলেছিলেন, রতন, ওই শ্মশানঘাটের দিকে রাত বিরাতে যাস না। ওখানে এক আত্মা আজও ঘুরে বেড়ায়, আগুনে পোড়া এক বিধবার আত্মা। মানুষের ছায়া দেখলেই ডেকে নেয়, আর ফেরত আসে না কেউ। রতন হেসে উড়িয়ে দিয়েছিল, কিন্তু কৌতূহলটা তার মাথায় গেঁথে গিয়েছিল। সেদিন পূর্ণিমার রাত, আকাশ ভরা চাঁদের আলো। রতন হঠাৎ ঠিক করলো আজই যাবে সেই শ্মশানে। হাতে একটি টর্চ আর গলায় লকেট, যেটা মা বিশেষভাবে গলায় পরিয়ে দিয়েছিল অশুভ থেকে বাঁচার জন্য। পথটা ভয়ঙ্কর নির্জন। বাঁশঝাড়ের ফাঁক দিয়ে চাঁদের আলো মাটিতে ছায়া ফেলছে। বাতাসে অদ্ভুত গন্ধ, যেন ধূপ আর পোড়া কাঠের মিশ্রণ। রতন যত এগোতে লাগলো ততই ভেতরে অজানা ভয় কাজ করছিল। হঠাৎ কোথা থেকে কুকুরের দল হাউমাউ করে চিৎকার করতে করতে পালালো শ্মশানের দিক থেকে। বুঝে নিলাম নিশ্চয় শিয়াল বা কুকুর কিছু একটা আছে ওখানে। রতন নিজেকে বোঝালো, কিন্তু বুকের ভেতর ধকধক করছিল। শ্মশানঘাটে পৌঁছে রতন থমকে দাঁড়ালো। জায়গাটা যেন মৃত্যুর স্তব্ধতায় আচ্ছন্ন। চারপাশে পুরনো পোড়া কাঠ, ভাঙা মাটির কলস আর শুকনো অস্থিকঙ্কাল ছড়িয়ে ছিটিয়ে আছে। হঠাৎ বাতাস কেঁপে উঠল। মনে হলো কেউ ফিসফিস করে ডাকছে, রতন, রতন। রতন ঘাবড়ে গেল। কে ওর নাম ধরে ডাকছে? আশেপাশে কেউ নেই। হঠাৎ টর্চ নিভে গেল, চারদিক কালো অন্ধকার। ঠিক তখনই ওর চোখের সামনে আগুনের শিখা জ্বলে উঠল। শিখার মধ্যে দাঁড়িয়ে আছে এক মহিলা, সাদা শাড়ি পরা, চুল এলোমেলো, মুখ জ্বলে কালো হয়ে গেছে, চোখ দুটো রক্তলাল। সে ফিসফিস করে বলল, আমার দাহ হয়নি ঠিক মতো, আমাকে মুক্তি দে, আমার সঙ্গী হয়ে যা। রতন চিৎকার করে দৌড়াতে চাইল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেল।
অপরিচিত শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছিল শ্মশানের মাঝখানে। মহিলা ধীরে ধীরে কাছে আসছিল। ওর মুখের পচা গন্ধে রতনের মাথা ঘুরে যাচ্ছিল। হঠাৎ রতনের মনে পড়ল মায়ের দেয়া লকেটটার কথা। ও সেটি শক্ত করে হাতে ধরল আর প্রার্থনা শুরু করলো। কিন্তু ততক্ষণে সেই অগ্নিমূর্তি ওর গলা চেপে ধরেছে। ঠান্ডা বরফের মতো হাত, তবু আগুনের ছোঁয়া। রতন শ্বাস নিতে পারছিল না। ঠিক তখনই চারপাশে বজ্রপাতের মতো শব্দ হলো। মনে হলো আকাশ ফেটে যাবে। লকেট থেকে তীব্র আলো বেরিয়ে এলো। সেই আলো মহিলার গায়ে পড়তেই সে আত্মচিৎকার করে পিছিয়ে গেল। না, আমি মুক্তি চাই। সে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল আগুনের ধোঁয়ার মতো। রতন মাটিতে লুটিয়ে পড়ল। ভোর হলে গ্রামের মানুষ তাকে শ্মশানের সামনে অচেতন অবস্থায় পেল। তারা রতনকে টেনে বাড়ি নিয়ে এলো। কয়েকদিন ধরে সে জ্বরে ভুগল। চোখ খুলে সবাইকে বলল, ভূত আছে, সত্যিই আছে। ওই আত্মা এখনো মুক্তি পায়নি, ওর জন্য প্রার্থনা করো। গ্রামের বয়োজ্যেষ্ঠরা সেই শ্মশানঘাটে যজ্ঞ করলেন, পুজো দিলেন। বলা হয় এরপর থেকে আর কোনো ভুতুড়ে আওয়াজ পাওয়া যায়নি। কিন্তু রতনের মনে একটাই প্রশ্ন থেকে গেল, যদি সত্যিই সেই আত্মা মুক্তি না পেয়ে আবার ফিরে এসে? রাত নামলে তার কানে এখনো মাঝে মাঝে ভেসে আসে, রতন, রতন।